ছশো দশ টাকা তেল মেরেছি, কাঁটা তো ফুল হয়ে গেছে।
তো হ্যালো আলফেন, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি কোথায় তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছো, এবং আজকে আমরা যাচ্ছি সেই মালঞ্চ ব্রিজ ঘুরতে, আমি আমার গ্রামের একটা ছোট্ট ভাই। তো এটা হচ্ছে আদমশার রাস্তা, এই জায়গাটার নাম হচ্ছে ভোটকা আমতলা চর, এবং এই রাস্তাটা নতুন করে হয়েছে। তো আমরা বলতে বলতে অনেকটা দূরেই চলে এসেছি। এই জায়গাটা আছে মিনাখাঁ। এখন মিনাখাঁ টপকে যাব আমরা মালঞ্চর দিকে, সামনে মালঞ্চ বাজার আছে। তো আমরা দেখবো একটু, কেন গাড়ির পেট্রোল নেই, পেট্রোল শেষ, সেই হিসেবে ডান সাইডে পেট্রোল আছে, মতলব পেট্রোল পাম্প আছে। ঢুকে গেলাম পেট্রোল পাম্পে, ঢুকে তেলটা মেরে নিলাম। ছশো দশ টাকা তেল মেরেছি, এবং তেলটা মেরে শেষ করে ফের আমরা রওনা দিয়েছি, এবং তেলের কাঁটা উঠছেই না গো। ফের আমরা রওনা দিয়েছি সেই মালঞ্চ বিখ্যাত ব্রিজ, যে ব্রিজের নাম সবাই কম বেশি জানে, সবাই ভালো রকম জানে। এই ব্রিজ অনেক দূর দূরান্ত থেকে ভিডিও করতে আসে মানুষ, বেড়াতেও আসে, বা কোনো বড় অনুষ্ঠানে কোনো বড় মানে আয়োজনে এই জায়গাটা পুরো ভরে যায়। এটা হচ্ছে মালঞ্চ বাজার, সবাই কম বেশি জানো মালঞ্চ বাজারটা খুব বড় একটা বাজার। এখানে ভিভো স্টার বলে একটা স্টোর আছে, খুব বড় একটা স্টোর। তো আমরা চলে যাব বাম সাইডে, এখন বাম সাইড থেকে গিয়ে ব্রিজে ওপরে যাবো, কেন ওখানে একটু মজাদার ফটোশ্যুট মোড আছে, ফটোশ্যুট করবো, তারপরে আসবো। তো মালঞ্চ বাজারটা অনেকটাই বড়, অনেকেই কম বেশি জানে, কেন মালঞ্চ বাজার বললে সবাই চেনে। আর মাঝে সাঝে এরকম একটু বাইরে ঘুরতে যাওয়াও ভালো। তো মালঞ্চ ব্রিজে চলে এসে দেখলাম নিচে থেকে একটা বোট যাচ্ছে এবং জোয়ারও আসছে, ফুল জোয়ার আছে। আমাদের বাইকটা সাইডে রেখে দিয়ে একটু ঘোরাফেরা করছি। আমি আর এই ছোটো ভাইটা গিয়েছি দুজনা। তো ওকে বললাম একটু চারিদিকে ঘুরে ফিরে দেখ, আর আমার যে আমার বাইক আছে সাইডে বাইক রেখে দিয়ে সব কিছু দেখছি। মৌসামটাও সুন্দর ছিল, আকাশটা তোমরা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা আকাশ আছে, খুব সুন্দর আছে।
তো গাইস, এটা হচ্ছে মালঞ্চ ব্রিজ, আর এটা মালঞ্চ ব্রিজ মানে নদী। তো আজকের বিকেলের মৌসুমটা খুবই সুন্দর, যেটা আমরা একটু ঘুরতে এসে আজকে বুঝতে পারলাম। তো দেখলাম এবং ঘোরাঘুরি করলাম, মনটাও ফ্রি হলো। তা ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা নতুন যারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর আজকে কমেন্ট করবে এটাই যে মানে মৌসুমটা কেমন আর কেমন লাগছে আপনাদের মানে এই যে দৃশ্যটা দেখে। রাখি, সবাই ভালো থেকো।